ভাই আমার বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা নিয়মিত নেশা পান করে তাদের কি হবে অবস্থা শুনে রাখেন। শেষ কথা হচ্ছে বিড়ি, জর্দা, খৈনি এগুলো সবই হারাম, হারামের অন্তর্ভুক্ত। অতএব এই নেশাগুলো থেকে আমাদেরকে, আমাদের ছেলেদেরকে, আমাদেরকে সোসাইটি, আমাদের যে সোসাইটি, আমাদের যে মানে সমাজ, এদেরকে আমাদেরকে বাঁচাতে হবে ভাই। যে করে হোক আমাদেরকে বাঁচাতে হবে, না হলে আমরা কাল কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে ভাই। এই জন্য আজ আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, যে কোনো যুবককে আমরা যখন দেখবো এরকম ভয়ঙ্কর নেশায় এসে নিমজ্জিত হচ্ছে, তখন আমাদের কৌশল থাকবে তাকে যে কোনো কৌশলে সেই নেশা থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। শেষ কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন ইন্না আলাল্লাহি আহদুন লিমান শারিবাল মুসকিরা আন ইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবালি কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল ক্বাল আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন যে আল্লাহর সঙ্গে ওই লোকটার, ওই ব্যক্তিটার একটা প্র্যাকটিক্যাল ওয়াদা, অঙ্গীকার হয়ে গেল। কে? যারা নিয়মিত নেশা পান করে, বিড়ি এবং তাম্বাকু জাতীয় যত রকমের নেশা, নিয়মিত যারা নেশা পান করে, এই নেশা পানকারীর জন্য আল্লাহর একটা ওয়াদা হয়ে গেল, অঙ্গীকার হয়ে গেল তার সঙ্গে কি, আইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল, কিয়ামতের দিন তাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনাতে খাবাল পান করাবেন। জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল, তিনাতে খাবালটা কি একটু ব্যাখ্যা করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামে অধিক শাস্তি দেওয়ার ফলে চক্ষু এবং চামড়া থেকে এক একটা চামড়া, মানুষের যে চামড়া, এই চামড়া থাকবে না, জাহান্নামে দেওয়ার সময় এক একটা চামড়া, ইন্না গিলদা জিলদিল কাফিরে ইসনানি ওয়া আরবাউনা জিরাআন, একটা মানুষকে জাহান্নামে দেওয়ার পূর্বে তার শরীরের যে গঠনটা আছে এই গঠন থাকবে না, তার গঠন থাকবে কিরকম? এই যে চামড়া, আমাদের চামড়া আছে, আমরা হাত দিয়ে ধরতে পাই, পাই না পাই না ভাই? একজন জাহান্নামীকে জাহান্নামে দেওয়ার পূর্বে তার শরীরের গঠন বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকে যখন জাহান্নামে দেওয়া হবে তার শরীরের চামড়াটা হবে বিয়াল্লিশ হাত মোটা। কত হবে? বিয়াল্লিশ হাত মোটা। আর বৈজ্ঞানিকেরা একটা তথ্য দিয়েছেন যে মানুষের সর্বশরীরের মধ্যে আঘাত করলে সবচাইতে যেটা বেশি লাগে সেটা চামড়ার মধ্যে। চামড়ায় যদি কেউ আঘাত করে, এখনো আপনি একটু চেষ্টা করবেন আর অনুভব করবেন, চামড়াটা এরকম চিমটা দেবেন, মানুষকে বলবেন যে ভাই একটু চামড়াটা চিমটা তো, চামড়ার মধ্যে দেখবেন এই চামড়ার মধ্যে একটু সময় সময় কি করবেন, ওই যে আপনার আগুন জ্বলছে বা আপনার কি বলে ওটা মোম জ্বলে, জ্বলে না জ্বলে না, ওই মোমের একটু ছেঁকা দেবেন, কোথায় লাগবে? চামের মধ্যে ছাকাটা লাগে। এই জন্যে এই চাম এমন একটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে মানুষ কিয়ামতের দিন জাহান্নামে দেওয়ার ফলে পুড়ে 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 তাদের চামগুলো পুড়বে। পুড়বে কেন? আর এই চাম যদি থাকে তাহলে তো আমরা নিমিষে পুড়ে ছারখার হয়ে যাবো রে ভাই। কিন্তু না, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা মানুষকে জাহান্নামে দেওয়ার পূর্বে তার বিয়াল্লিশ হাত মোটা করে দেওয়া হবে চামটা। কেন? আগুনটা আস্তে আস্তে পুড়বে, আর আস্তে আস্তে চামটা পুড়ার কারণে কি হবে? আনন্দ লাগবে ভাই? কি হবে? কষ্ট হবে। আর এই চাম পুড়ে যে চক্ষু এবং চামড়া থেকে যে রসগুলো নির্গত হবে, মানুষের এই শরীর থেকে যে রসগুলো পুঁজগুলো বের হবে, এই পুঁজগুলো কিয়ামতের দিন এই নিয়মিত নেশা পানকারীদের জন্য মেহমানদারিতা হবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এগুলো দিয়ে মানুষকে মেহমানদারি করাবেন। যারা নিয়মিত বিড়ি সিগারেট জর্দা পান করেছেন, নিয়মিত মদ পান করেছেন, তারা জেনে রাখুন কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই তিনাতে খাবাল, এই যে মানুষের জ্বলে যাওয়া চামড়া থেকে পদার্থগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন পান করাবেন। এই পান ভাই, সামান্য একটা মানুষের ঘা, আমরা পিঠের ঘা দেখতে পেলে আমাদের ভাত রুচে না, ওইখানে তো পুজের উপর পুজ আপনাকে আপনাকে নিয়ে এসে দেওয়া হবে এবং জোর করে আপনাকে পান করতে বলা হবে, ও উপায় থাকবে না ভাই। এই জন্য আমরা নিজেদেরকে আগে আত্মরক্ষা করি, নিজেদের নফসকে আগে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাই। চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, চূড়ান্ত যাবেই যাবে, কিন্তু তার আগে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সহজ পন্থা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পথ খুলে রেখেছেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দিয়েছেন, আমরা বিবেক দিয়ে বোঝার চেষ্টা করি, আমরা একটু চেষ্টা করি নিজেদেরকে নিজেদের আত্মসমালোচনা করার এবং নিজেদের পাপগুলো আমরা আমরা যারা আজকে এসেছি আমরা খতিয়ে দেখব এই চার শ্রেণীর মধ্যে আমরা কি শ্রেণীভুক্ত নাকি, আমরা আজকে খতিয়ে দেখব। যদি আমরা থাকি তাহলে এই সভার মাধ্যমে নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করব। আমরা হব তো ভাই ইনশাআল্লাহ, নাকি কি ভাই? আমরা বলবো তো সবাইকে, বলবো তো ইনশাআল্লাহ সবাইকে আমরা ইনশাআল্লাহ বলবো। এখানে কেউ যদি বিড়ি পান করে থাকেন, কেউ যদি জোরদার শিকার পান করে থাকেন, নিয়মিত কোনো আপনাদের নেশাদার দ্রব্য পান করে থাকেন, তাহলে আজ থেকে আপনারা ইরাদা করে নেন জীবনে আর পান করার চেষ্টা করবেন না। তওবা করার সুযোগ হয়তো বা আল্লাহ তাআলা আপনাকে দিতেও পারে, নাও দিতে পারে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মাওলা করিম আয় আল্লাহ আমাদেরকে সহজভাবে দিনকে বোঝার তৌফিক দান করুন। আমরা আজকের যে বিষয়টা আলোচনা করলাম এই বিষয়ে আল্লাহ আমি যেন আগে সচেতন হতে পারি, আমি এর জন্য আল্লাহ তোমার কাছে জোরালো দাবি জানাই, আল্লাহ তুমি তার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাই শেষের কথা হচ্ছে যে এই মাদ্রাসা কি নাম বললেন মৌলানা সাহেব?
কৃষ্ণ না, আপনাদের ওই মাদ্রাসা কৃষ্ণবাটি, তো কৃষ্ণবাটির মাদ্রাসার জন্য এলানের জন্য এসেছেন। ইনারা আমাকে বলেছিলেন যে ওনাদের মাদ্রাসার আলহামদুলিল্লাহ পরিকাঠামোটা আগের থেকে অনেক বদল রদবদল হয়েছে আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে যুবকরা তারা কাছে এসেছে। এই জন্যে আপনাদেরকে আমি বলবো শুধু আজকেই নয়, আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। এই মাদ্রাসা আছে বলে এই দিন জিন্দা আছে। দিনের কথা, চারটা কথা আপনারা শুনতে পাচ্ছেন। মাদ্রাসা উঠে গেলে ভাই দিন আর এই যে টুকটুক যে আলোটা জ্বলছে না, এটাও থাকবে না, সব উঠে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে, শেষ হাদিস একটা বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবিযুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন্না ইয়াকবিযুল ইলমা বিকাবজিল উলামাই। ভাই, এই যে আলেম সাইদুর রহমান ভাই আপনি দেখছেন, উনি অনেক দিন ধরে আমি শুনলাম এসে কৃষ্ণবাটি মাদ্রাসার খিদমত ওনারা আছে। আল্লাহ তাআলা সেই খিদমতকে আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন, এবং ইস্তেকামা থাকার তৌফিক দান করুক। শেষ পর্যন্ত তিনি যেন সেখানেই নিঃশ্বাস ত্যাগ করেন, সেই সংগ্রামের মাধ্যমে তিনার যেন নিঃশ্বাস ত্যাগ হয়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওনার কাছে আমি শুনলাম আলহামদুলিল্লাহ উনি অনেক সংগ্রাম করে সেই মাদ্রাসাটা গড়েছেন, আলহামদুলিল্লাহ তিনি যেন টিকে থাকতে পারেন। আমি এটাই বলতে চাচ্ছি যে আজকে উনি আছেন, উনি আজকে আছেন, উনি তো সারা জীবন থাকবেন না রে ভাই, থাকবেন কি? সারা জীবন থাকবেন না। আল্লাহ তাআলা এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন যে নিশ্চয়ই আল্লাহ মানুষের কাছ থেকে ডাইরেক্ট ইলমকে ছিনিয়ে নেন না, যে ওর কাছে ইলম আছে তো ইলমটাকে আমি ছিনিয়ে নিলাম, এটা কাজ আল্লাহ করেন না। কিন্তু তার ফৌতের মাধ্যমে, তার মৃত্যুর মাধ্যমে তার ইলমটাকে উঠিয়ে নেওয়া হয়। উনার কাছে কিছু গভীরতা আছে, উনার কাছে যে গভীরতাগুলো আছে সেই গভীর ইলিমগুলো আল্লাহ ডাইরেক্ট ছিনিয়ে নেবেন না, কিন্তু উনার একটা নির্ধারিত সময় আছে। উনি মানুষ, আমিও মানুষ, আমার কাছে দুটা ইলিম আছে, ধরে নেন দুটা, তো এই দুটা ইলম আমার কাছে আছে, আল্লাহ তাআলা এই ইলিমটাকে আমাকে ছিনিয়ে নেবেন না, কিন্তু আমারও একটা নির্ধারিত সময় আছে। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের একটা নির্ধারিত, প্রত্যেকটা জীবের একটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সময় রেখেছেন। তো এই সময় আসলে আর সে না সামনে যেতে পারবে না পিছনে যেতে পারবে। তো উনার যখন সময় আসবে তখন উনি চলে যাবেন, কিন্তু উনি যাওয়ার সাথে সাথে তার যে গভীরতাটা, তার যে ইলিমটা, এটা তো উনি আর রেখে যাবেন না, উনি উনি নিয়ে যাবেন। এই গভীরতাটা আর থাকবে না। আল্লাহ তাআলা এই মৃত্যুর মাধ্যমে ইলিম উঠিয়ে নেবেন। তখন সমাজের মানুষেরা কি করবে জানেন? সমাজের নেতারা এরা নির্বাচন করবে, এমন নেতা নির্বাচন করবে যারা জাহেল, যারা দিন ইসলাম সম্পর্কে কিছুই জানে না। তাদেরকে যখন কোনো দিনের সম্পর্কে কোনো ফতোয়া জিজ্ঞাসা করা হবে, কোনো দিনের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে, তখন আফতাও বেগাইরে ইলমিন, তারা বিনা স্টাডিতে, বিনা জানায়, বিনা কোনো কিছু না জানায় এবং কিতাবের দক্ষতা না জানা না থাকায় তারা কি করবে?
ফতোয়া দিয়ে দিবে, মানুষকে ইলম পৌঁছাবার চেষ্টা করবে। ফলে কি হবে? আদাল্লু, সে নিজেও পথভ্রষ্ট হবে, ও আদাল্লু, এবং তাদেরকেও পথভ্রষ্ট করবে, সমাজের মানুষকে পথভ্রষ্ট করে দিবে। এই জন্য ভাই, এই ইলিমকে প্রতিহত রাখার জন্য, অব্যাহত রাখার জন্য আমি কর্ণজোরে আপনাদেরকে আবেদন করব। এই গ্রামের সকল মা খালা এবং বাপজানদেরকে আমি বিশেষভাবে আবেদন করে যাব যে উনি তো থাকবেন না, কিন্তু উনার যে ইলিমটা উনি বন্টন করবেন ইনশাআল্লাহ। তার জন্য এই যে ইলিমটাকে গ্রহণ করার জন্য কিছু ছাত্রের প্রয়োজন, তারা তাদেরকে দিয়ে যাবেন। এইভাবে কিয়ামত পর্যন্ত এই ইলিম ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আর আমরা যদি ইলিমটা অর্জন করাই ছেড়ে দিই, তাহলে উনার ইলিম উনি নিয়ে চলে যাবেন, উনার গভীরতা উনার কাছে থেকে যাবে, বাকি তো আমরা আর পারবো না। এই জন্যে আমি আবেদন করব যে আপনারা অবশ্যই কৃষ্ণবাটি মাদ্রাসার জন্য আপনারা চিন্তা ভাবনা করবেন এবং সকলেই নিজেদের ছেলেদেরকে, আপনাদের ছেলেদেরকে পড়াচ্ছেন আলহামদুলিল্লাহ, পড়ান, কোনো অসুবিধা নাই। আপনার ইচ্ছা আছে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার, আপনি তাদেরকে সমাজের বড় বড় কর্ণধার বানাতে চান, বানান, কোনো আপত্তি নেই। কিন্তু বেসিক্যালি যে শিক্ষা, যেটা ফরজ শিক্ষা, বাধ্যতামূলক শিক্ষা, সেই শিক্ষাটা আপনি আপনার ছেলেকে দেন। আর এটা মাদ্রাসা ছাড়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, মাওলা করিম আল্লাহ তুমি আমাদেরকে দ্বীন বোঝার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ছোট্ট একটা গজল বলে আজকের এখান থেকে বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহুল আজিজ। জি
কিছু টাকা দিয়ে গেছে লোকগুলো।
হ্যাঁ হ্যাঁ বলছি ইনশাআল্লাহ। আজ মানুষকে দেখে যদি মানুষের দিলে লাগে এত ভয়, তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। মানুষের রূপ নিয়ে মানুষেরই মাঝে ঘোরে হায়নার দল কত এখানে। মা বোনের ইজ্জত দ্বিধাহীন চিতে লুটে নিতে বাধা নেই যেখানে। জালিমের সন্ত্রাস চুপ করে রয়ে যাও, জালিমের সন্ত্রাস চুপ করে রয়ে যাও, এই যদি রাষ্ট্রের আইন হয়।
তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। উপকার মনে এলে এবার কাউকে যদি ঘর থেকে কিছু টাকা ধার দাও, শোধ তা পাবে না কবু চাইতে গেলেও উঁচু নিচু কথা শুনে ঘুরে যাও। ইনসাফ চাই বলে ফারিয়াদি কেঁদে মরে, ইনসাফ চাই বলে ফারিয়াদি কেঁদে মরে, তথাপি শাসক যদি নীরবে ঘুমায়, তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। পথ ভোলা মুসাফির ও চেনা ভাইয়ের বাড়ি, সাজ রাত মেঘে মানি খায়, আবার মালিক তার সব কিছু কেড়ে নিয়ে রাতারাতি রাস্তা দেখায়। মানুষের বুকে যদি বাঘ থাকে লুকিয়ে, মানুষের বুকে যদি বাঘ থাকে লুকিয়ে, জ্যান্ত মানুষ ধরে খায়। তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। তবে আমি বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। যাই হোক, সভার শেষে দু একটা কথা বলি যে আজকে যে আয়োজিত সভা আয়োজন করা হয়েছিল, এই সভাতে অনেক ভাইরা আমার, কিছু মা খালারা দান পাঠিয়েছেন। আমি শুধু এতটুকু বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানেই যাই আমরা প্রতিনিয়ত সাদকার একটা নিয়মিত সূচিপত্র তৈরি করে নিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যহ সকালবেলা দুজন ফারিস্তা পৃথিবীর মধ্যে আসে। তাদের প্রথম একজন বলে যে আল্লাহ, যারা দানকারী তাদের দানকে তুমি বর্ধিত করে দাও, বাড়িয়ে দাও। আর যারা কার্পণ্য করে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরেকজন ফেরেশতা বলে আল্লাহ, যারা কার্পণ্য করে তাদেরকে তুমি ধ্বংস করে দাও।
যে লোক যে লোক
এই জন্যে আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ফেরেশতারা দোয়া তাদের কবুল হবে ইনশাআল্লাহ। এই জন্যে যে ভাইয়েরা আজকে দান করেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি তাদের হায়াতে সেহাতে বরকত দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা তাদের হায়াতের জন্য দান দোয়া করি, তাদের রুজি রোজগারে আল্লাহ তাআলা যেন বরকত বাড়ায় দেয় তার জন্য দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সার্বিকভাবে তাদেরকে শান্তি প্রদান করুন এবং তাদের সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেহফুজ রাখুক, হ্যাঁ দূরে রাখুক ইনশাআল্লাহ। এই দাবি দাবা রেখে আজকের বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ। হ্যাঁ জি,
অসুবিধা নেই, শুধু একটু বলে দেন মা বোনেরা ওদিকে আছে, যদি কেউ কিছু
হ্যাঁ মা বোনেরা আপনারা বসে আছেন, লক্ষ্মীর ভান্ডারের তো অভাব নাই, তো এই ভাইরা অনেক কষ্ট করে ইনারা সব দাওয়াতি কাজ করে যাচ্ছেন, তো ওনাদের আপনাদের কাছ থেকে ওনাদের আবদার আছে, আপনারা খালি হাতে বাড়িতে ফিরিয়ে যেন না, খালি হাতে কেউ বাড়িতে ফিরে যাবেন না, যে যেটুকু পারবেন আল্লাহর ওয়াস্তে যাবেন, দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
যদি কেউ কিছু
ভাই ঠিক আছে, একটা ছোট্ট গজল বলি। হ্যাঁ মানে বুকে একটু সমস্যা হচ্ছে তো আমার, অনেক দিন ধরে চিকিৎসা চলছে, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন শেফা দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই গজলটা আমি সব জায়গায় বলি আর বলার চেষ্টা করি।
ভাইরাল বলেন, ভালো ভাইরাল
গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, ইমানের মনি কোটায় বিদাত ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে, ইমানের মনি কোটায় বিদাত ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে, নবীর দিন করছে গ্রাস, নবীর দিন করছে গ্রাস, শিরক বিদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে।
মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিল্লাই জান্নাত কিনার কোশিশ করতেছে। মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিল্লাই জান্নাত কিনার কোশিশ করতেছে। এখন নাকি টঙ্গীর মাঠে, এখন নাকি টঙ্গীর মাঠে হজ হইতেছে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে। ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মরে মরে, কত কবরের শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মরে মরে, কত কবরের শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। নগ্ন পদে প্রভাত ফেরি, নগ্ন পদে প্রভাত ফেরি, অগ্নি পূজাও করতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে। ইমানের মনি কোটায় বিদাত ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত দিনের সব কাজে, নবীর দিন করছে গ্রাস, নবীর দিন করছে গ্রাস, শিরক বিদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বিদাতে গ্রাস করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘোষণা করে দেবো, এলান করে দেবো।